প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আনন্দের সাথে আপনাদের সামনে হাজির হলাম। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD one YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে আমাদের বাংলাদেশের এক বলতে হবে একজন লেখক ও সাংবাদিক ছিলেন, ওনার নাম হলো গিয়া শাহরিয়ার কবির। উনি মহাখালী থেকে আজকে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হয়েছেন ঘাতক দালাল নির্মূল কমিটির উনি, ওনার নাম শাহরিয়ার কবির। ওনাকে আরেক নামে মানছে চিনে, মুরগি কবির নামে। সেই সেই মুরগি কবির যে শাহরিয়ার কবির গ্রেপ্তার হওয়ার মূল কারণ হলো গিয়ে ওনারা ওনারা সাংবাদিকতা করেছেন, লেখক, উনি লেখক ছিলেন, সাংবাদিকও ছিলেন, কিন্তু ওনারা বিগত পনেরো বছর ষোলো বছর সরকার শাসনামলে, হাসিনা শাসনামলে ওনারা বিভিন্নভাবে হাসিনার পক্ষপাত, হাসিনা যা করেছে তা তাদের হাসিনার পক্ষে ওনারা সাফাই গেয়েছেন। এই শেখ হাসিনার যে যত কুকীর্তি আছে সব কুকীর্তির গুণগান গাইতেন এই মুরগি কবির। এই মুরগি কবিরের ইতিহাস জানেন যদি আপনি, ওনা উনি আসলেন ঘাতক দালাল নির্মূল কমিটির প্রধান শাহরিয়ার কবির। এই ঘাতক দালাল নির্মূল কমিটি, হ্যাঁ, কমিটির শাহরিয়ার কবির, সে আরেক নামে মানুষ তারকে চিনে, মুরগি কবির নামে। এই মুরগি কবিরের কাহিনী আপনারা জানেন যে এই মুরগি কবির বাংলাদেশের এই পনেরো বছর যে সরকার যে শাসন করেছে, সম্পূর্ণ সাপোর্ট এই সরকারকে এই মুরগি কবির দিয়েছে। আর এই মুরগি কবির এই সাপোর্ট দেওয়ার কারণে এক কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই শাহরিয়ার কবির, ওকে আজকে গ্রেপ্তার করা হয়েছে মহাখালী থেকে, অনুমানিক পাঁচ ছয় ঘন্টা আগে ও গ্রেপ্তার হয়েছে। কিন্তু এদের এদের কেন গ্রেপ্তার করবে? এদের তো গ্রেপ্তার করার কথা নয়। কিন্তু এর যে গুণগান, এর যে কীর্তিকলাপ, কুকর্ম করেছে, এগুলা এই দেশবাসী জানে। এ একটা দালাল প্রকৃতির, ওর ঘাতক দালাল নির্মূল কমিটির যে মেইন হেড আছিল, এই ঘাতক দালাল নির্মূল কমিটির হেড থাকার কারণে হে নানানভাবে সরকারের কাছ থেকে বেনিফিট উদ্ধার করেছে। শেখ হাসিনা যখন পাওয়ারে থাকছে, শেখ হাসিনার গুণগান গাইছে, শেখ হাসিনার কথা বলছে, শেখ হাসিনা যা করছে, সে মিডিয়ায় টকশুতে মাঝে মাঝে আসতো, আসিয়া বলতো যে আর কাউ কেউ মারতে পারতো না। ইসলামিক কোনো বক্তা যদি এর বিরুদ্ধে বেফাস মন্তব্য করতো, এরপরে ইসলামের বিরুদ্ধে কথা বলতো এই শাহরিয়ার কবির।
হ্যাঁ, এরপরে তো আপনার ওর লেখা বলেন, ওর সাংবাদিকতা বলেন, সব কিছুই ছিল আপনার ভুয়া। এ একটা এ একটা দালাল প্রকৃতির মানুষ ছিল এই শাহরিয়ার কবির। এদেরকে উচিত বিচার করে বাংলাদেশের এদের বিচার যেন হাই হাই লেভেলের বিচার হয়। এরা একজন এই শাহরিয়ার কবিরও একজন মার্ডারার, একজন খুনি। আজকে ওনাকে ধরা হয়েছে একজন খুনি হিসাবে, ওনার একটা মামলাও হয়েছে। এই মুরগি মুরগি কবির, ওনার ইতিহাস আপনারা জানেন। এই শেখ হাসিনায় যত মার্ডার করছে, শেখ হাসিনায় যা কিছু করছে, তার বিরুদ্ধে একটা কথা এই শাহরিয়ার কবির বলে নাই কখনো। মিডিয়ার সামনে আসলেই যা তা কথা বলতো, মানে শেখ হাসিনার প্রশংসার বিরুদ্ধে অন্য কোনো কথাই বলতো না। আর যদি কেউ বলতো শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা, সে ঝাঁপিয়ে পড়তো, সে ঝাঁপিয়ে পড়তো। এইরকম মানুষ যদি আপনার লেখক হয়, এইরকম মানুষ যদি সাংবাদিক হয়, আর এইরকম মানুষ যদি ঘাতক নির্মূল কমিটির দালাল, ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির যদি এইরকম দায়িত্ব পায়, যে আমি মনে করব এই মুরগি কবিরের আপনার যে জায়গায় এই মুরগি কবির যাবে সেই জায়গায় ধ্বংস হয়ে যাবে। তো এইরকম দালাল প্রকৃতির লোক, এদেরকে এই দেশের সর্বোচ্চ বিচারে এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এটা আমাদের কাম্য। আমাদের সংবাদপত্র বলেন, মিডিয়া জগৎ বলেন, সাংবাদিক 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 বলেন, আমাদের লেখক বলেন, এদের মান ইজ্জত ক্ষুণ্ণ করেছে এই এই মুরগি কবির। হ্যাঁ, শেখ হাসিনা বুটাবুটি ইলেকশনে পাবলিক ম্যান্ডেট ম্যান্ডেটে শেখ হাসিনা চলে আসছে। পাবলিক কি শেখ হাসিনাকে ভোট দিয়েছে? জনগণ কি শেখ হাসিনার পক্ষে মত দিয়েছে? জনগণ ভোটাধিকার ভোটও দিতে পারে নাই, জনগণের ভোট হরণ করেছে এই শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা সরকারকে সে সাফাই গিয়েছে, পনেরো ষোলো বছর তো শেখ হাসিনা সাফাই গিয়েছে, গুণগান গাইতো টকশুট আসেই আপনারা দেখবেন এই যে মুরগি কবির আসেই বলতো যে শেখ হাসিনা তো সব কিছুই বালা করতেছে, এই আল বদর আল রাজাকার এদেরকে মানে সাজা দিয়েছে, হুম, শেখ হাসিনা ওনার বাপের বিচার করেছেন, এই করেছেন সেই করেছেন, যে এখানের মাঝে যে কত অন্যায় হয়েছে, ভুল হয়েছে, রাইট হয়েছে না, এরা সত্যি নিয়ে এরা রাজাকার, এই এইসবের কোনো তোয়াক্কা না করে ও যা তা বলছে। হুম, সত্যি রাজাকার হইলে তার ফাঁসি হোক, এটা আমরা চাই। হুম, তো এই যে আপনার মানে তারা দাহা মিথ্যা কথা আর দাহা মানে সত্য জিনিসে তারা ডাকিয়া রাখিয়া মিথ্যা তারা মিথ্যারে তারা সবসময় আশ্রয় প্রশ্রয় দিয়েছে এই শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবির চমৎকার একটা নাম, কিন্তু এই নামের আগে জনগণে ওর নাম দিচ্ছে মুরগি কবির।
এই মুরগি কবির কি কিসের জন্য আসছে? ও মুরগি মুরগি চুরি করে খাইছে, তাই তাই এর নাম আইছে মুরগি কবির, মুরগি চোরা কবির। এইরকম মানুষ বাংলাদেশের ইতিহাসে একটা মানে কলঙ্ক কলঙ্কজনক, মানে এইরকম সাংবাদিক যারা, এরা বাংলাদেশের ইতিহাসে একজন কলঙ্কজনক অধ্যায় হয়ে রচিত রাখবে। বাংলাদেশের ইতিহাসে এটার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই মুরগি কবির ঘাতক দালাল নির্মূল কমিটির এই যে মুরগি মুরগি চোরা কবির। সব আপনারা যতদিন যত কোনো প্রোগ্রামে গেছেন, যে কোনো জায়গায় দেখবেন, যদি শাহরিয়া কবির এই মুরগি কবির যাইতো, চূড়া মুরগি চূড়া কবির যাইতো, তে বলতো কি শেখ হাসিনার গুণগান গাইতো। হুম মানে এই যে ছাত্র আন্দোলনের মানে বৈষম্য ছাত্র আন্দোলনের বিপক্ষেও কথা বলছে এই মুরগি চোরা। এদেরকে মানে ধরা হয়েছে, খুব খুশি বাংলাদেশের মানুষ, সত্যি বাংলাদেশের মানুষ খুশি হবে। আপনারা তো মিডিয়ার মাধ্যমে জেনেছেন ওকে ধরা হয়েছে, এখন ওর উচিত বিচার করা হোক, এর দাবি আমাদের সকলের। কারণ এইরকম মানুষ যদি বেঁচে যায় আইন আইনের আইনের কাছ থেকে, তো মনে করেন আমাদের দেশ অন্ধকারে নিমজ্জিত হবে। এরা দেশ এবং জাতির শত্রু, এরা দেশকে ভালোবাসে না, এরা ভালোবাসে টাকা, এরা ভালোবাসে তেল, তেল শরীরে তেল যে লাগায় এই তেল মালিশ করে এরা। এরা শেখ হাসিনারে তেল মালিশ করে করে হাই লেভেলে চলে গেছে, টাকার পাহাড় বানিয়ে ফেলেছে এই শাহরিয়া কবির। তার চলাফেরা, তার মাত কথা, তার আওয়াজ, এই পনেরো বছর তার গলার কণ্ঠ ছিল মানে জোরালো। তার মানে যে কোনো টকশোতে গেলে শাহরিয়া কবির যদি প্রেজেন্ট থাকে অন্য কেউ আর কথা বলতেই পারতো না, এইরকম গলা মাঝে চেপা মারি ধরতো এই শাহরিয়া কবির। এই মুরগি চূড়া মুরগি চূড়া কবির তার নাম এই দেশের জনগণ দিয়েছে। তো এই এদের এদের উচিত বিচার করা আমি মনে করি একান্ত প্রয়োজন। হ্যাঁ, এই সারি এই সাংবাদিক শাহরিয়া কবির এরা সাংবাদিকতার কলঙ্ক সৃষ্টি করেছে, সাংবাদিকতার মান ইজ্জত নষ্ট করে ফেলেছে। এর এর মধ্যে আরও কয়েকজন আছে, এই যে শ্যামল দত্ত আজকে আজকে ওকে ওকে আটক করা হয়েছে, শ্যামল দত্ত। আর পরে আপনার এই যে মুজাম্মেল মুজাম্মেল বাবু, আরেকজন কি আছে আপনার যে এটিএনের এটিএনে এখন কাজ করে না, এই মুন্নিশা, মুন্নিশাকেও আমি মনে করি ধরা একান্তই প্রয়োজন। এ মারাত্মক এই মহিলা অপরাধ করেছে বাংলাদেশের বিরুদ্ধে। এই সবসময় মানে এই তেলমাল তেলমাররা সাংবাদিক ছিল, মানে কোন তেল মারবে, কোন জায়গায় কোন তেল মারবে সেটা জানতো এই মুন্নিশা। ও মুন্নিশার কিছুই ছিল না। এক সময় মুন্নিশা কোনো কিছুই ছিল না মুন্নি শাহ, একদম সাধারণ একদম নিম্নবিত্ত মানুষ ছিল এই মুন্নি শাহ। আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এই মুন্নি শাহ। একে একেও আমি মনে করি আইন আইনের আওতায় এনে একেও শাস্তি দেওয়া হোক। এ বাংলাদেশের অনেক জোরালো কাজ করেছে। এই যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ও মুন্নি শাহ জড়িত আছে। আমি বলছি, আমি ও নিউজ বিডিআরের মানে সাফাই গিয়ে মানে যে ডিআরের যে মানে তারা ডাল ভাতের আন্দোলন করছে করছিল না বিডিআরে, এটা পর্যন্ত তাই এই মুন্নি সাহায্য করেছে। এই মুন্নি সাহেবকে আমার মনে করি অ্যারেস্ট করা হোক। এই বাংলাদেশে এই ঢাকাতেই আছে মুন্নি শাহ। একে আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনী আপনারা দেশের জনগণ খোঁজ নেন মুন্নি শাহ কোথায়, ওকে আইনের হাতে তুলে দেন। এই এই যে মুরগি চোরা কবির, শাহরিয়ার কবির, আজ যে আজ যে তারে আটক করা হয়েছে, দেশবাসী আনন্দে মিষ্টি বিতরণ করছে। হুম এই এইরকম আপনার এখন এখন আরেকজন সাংবাদিক চোখের চোখের আড়ালে, আমাদের চোখের আড়ালে চলে গেছে, সে হলো মুন্নি শাহ। তাকে গ্রেপ্তার করা একান্তই প্রয়োজন দেশ এবং জাতির স্বার্থে। এই মুন্নি শাহ এটিএনের আপনার জো ছিল, হ্যাঁ, এরপরে সে কি করলো, সে আপনি দেখেন কোটি কোটি টাকার মালিক, বাদে এটিএন থেকে তাকে বার বের করে দেওয়া হয়েছে তাই এই জালিয়াতির কারণে। কোটি কোটি টাকা এটিএনের নাম ইউজ করে সে বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় লিডারের কাছে গিয়ে টাকা টাকার ফাইল ধরায় লইয়া গেছে, এই আপনার নামে একটা ক্লেম আছে, হ্যাঁ স্যার আপনি কি কী করবো, এটিএনে তো চলে যাবে। হ্যাঁ, এরপরে ওনারা বলছেন ঠিক আছে কয়েক কোটি টাকা দিয়ে দেবো, তুমি এটা এটিএনে দিও না, চলে যাও। এইরকম মন্ত্রী এমপিদের কাছ থেকে সে কোটি কোটি টাকা বাণিজ্য করেছে এই মুন্নি শাহ। এর বাদে বিডিআরের যে আপনার যে সময় সে নিউজ বিডিআরে গোলাগুলি করতেছে, সে নিউজ কীভাবে করে গিয়ে ভিতরে, সে ভিতরে গিয়ে নিউজ করতেছে, বিডিআরের জো নিয়ে কথা বলতেছে, হ্যাঁ বিডিআরকে উস্কানি উস্কানি দিয়েছে এই মুন্নি শাহ। হুম এই মুন্নি শাহ এই দেশের দেশ এবং জাতির এরা দুশ্মন, একে গ্রেপ্তার করা একান্তই প্রয়োজন। তো প্রিয় দেশবাসী, আমি যা পাই নিউজ আপনাদের সামনে হাজির হই, আমি কথা বলি, কথা বলতেই থাকবো। এই মুন্নি সাহা, এই শ্যামল দত্ত, এরা দেশদ্রোহী কাজ করেছে, দেশের বিরুদ্ধে কাজ করেছে। এরা কথা বলেছে, তেল মেরেছে শেখ হাসিনাকে। শেখ হাসিনা বুঝে নাই, কিন্তু দেশের মানুষ বুঝে গেছে। শেখ হাসিনা ক্ষমতালোভী, ক্ষমতায় থাকার জন্য এইরকম সাংবাদিকের তেল মারাও সে জানতো এরা তেল মারতেছে আমাকে, কিন্তু সে এদেরকে হাতে রাখে কাজ করেছে এ পাওয়ারে থাকার জন্য। হুম এরা এরা এই বাংলাদেশকে ধ্বংস করেছে এই মুন্নি সাহা, এই শ্যামল দত্ত, মুজাম্মেল, এর বাদে শাহরিয়ার কবির, এরা বাংলাদেশের শুধু ধর্ম, বাংলাদেশকে ধ্বংস করে নাই, বাংলাদেশের ইসলাম ধর্মকে নিয়েও তারা ব্যঙ্গাত্মক করেছে।
এই আপনার সারিয়া কবির ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলেছে অনেকদিন, আমি শুনেছি। এদের এদেরকে শায়েস্তা করা একান্তই প্রয়োজন। এদের শাস্তি বাংলাদেশের আইনে কী হবে জানি না আমি, কিন্তু এদের শাস্তি আমি চাই। মানে শাস্তি এরা বুক করতো, আমি এটা চাই, দেশবাসী এটা চায়। আর এই মুন্নি সাহা এখনও কেন বাইরে? এক মুন্নি সাহা আমি শুনছি দেশের বাইরে চলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। আপনারা মুন্নি সাহাকে অ্যারেস্ট করে ফেলুন, না ও চলে যাবে ভারতে। আপনারা খুব তাড়াতাড়ি মুন্নি সাহাকে অ্যারেস্ট করে ফেলুন, কারণ ও জঘন্যতম অপরাধ করেছে। বাংলাদেশের মানুষকে নিয়ে অনেক চিনিমিনি খেলেছে এই মুন্নি সাহা। আজকে যে আটক হয়েছে এই শ্যামল দত্ত, এই মুজাম্মেল, এই আপনার সারিয়া কবির, এরা যা মানে মানুষকে নিয়ে যা চিনিমিনি খেলেছে পনেরো ষোলো বছর, তারা মনে করেছে আওয়ামী লীগের মানে তারা সাংবাদিক, আওয়ামী লীগের লাইসেন্স তারা পেয়ে গেছে, গাড়ি বাড়ি। এই মুন্নি সাহা তো অনেক কোটি টাকার মালিক হয়ে গেছে, কিছুই ছিল না মুন্নি সাহার। তো প্রিয় দেশবাসী, সাংবাদিকতা যদি আপনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, আপনার জীবনে কিছুই থাকবে না, আপনি কিছু কোনো মতে দিন যাপন করতে পারবেন। ভালো সাংবাদিক, আমার পরিচিত অনেক সাংবাদিক আছে, তারা কোনো মতে জীবনযাপন করছে। হ্যাঁ, আর এখন কোন সাংবাদিক যারা এই যে চাটুকার সাংবাদিক, হুম, এরা কোটি কোটি টাকার মালিক। কিভাবে হলো? এই মুন্নি সাহেব কিছুই ছিল না, এই কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, আমি অনেক এমপি, অনেক মিনিস্টার, আমি অনেক আওয়ামী লীগের অনেক নেতা দেখছি, ওর ওর ওরা রিক্সা ভাড়া দিবার পর্যন্ত টাকা ছিল না, আজকে ওরা গাড়ি দৌড়াচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। কিভাবে? How how possible? হ্যাঁ, পসিবল হইব আপনি দুর্নীতি করলে। আওয়ামী লীগের শেখ হাসিনার আমলে যারা এই দুর্নীতি করেছে তারাই পয়সা আলা হয়েছে, টাকা টাকার পাহাড় বেনে বানিয়েছে। আওয়ামী লীগের শেখ হাসিনা কিছুই বুঝে না। শেখ হাসিনা মনে করে যে আমি ক্ষমতায় থাকবো, যে কোনো মানুষ আমার এমপি হোক মন্ত্রী হোক, ডাজেন্ট ম্যাটার, ও যদি কিছু বুঝেও না একজন এমপি বানিয়ে দিবে, বা তার তার মূল কথাটাই হলো আমি ক্ষমতায় থাকবো, মানে আমি প্রধানমন্ত্রী থাকবো, আর যে যেটা থাকবো কোনো অসুবিধা নেই। এখন সাংবাদিক গিয়ে যদি মানে ওনাকে বলে আপু আপনি তো খুব ভালো, বা উনি বলবেন আসো তোমাকে নিয়ে আমি চা খাবো, ও চা খাওয়াইয়া ওনারে বলে তুমি যা করো অসুবিধা না, কিন্তু শুধু আমার পক্ষে লেখালেখি করবা।
তুমি যা অন্যায় করবে, আমার নাম ভাঙ্গিয়ে তুমি যা পারো করো, তুমি যত কোটি টাকা বানাইতে পারো কোনো অসুবিধা নাই, এটার জন্য আমি তোমারে ছাড়পত্র দিয়ে দিলাম, কিন্তু তুমি আমার বিরুদ্ধে কিচ্ছু লিখতে পারবে না। এইরকম ছিল শেখ হাসিনা। আপনার সাথে যদি আপনি যদি একজন ভালো সাংবাদিক হন, তা আপনাকে ও ক্যাপ শেখ হাসিনা কী করবে, ফাইভ মিনিটের ভিতরে আপনাকে যে কোনো উপায়ে আপনাকে মানে আপনার ক্যাপচার করে ফেলবে। হ্যাঁ, আর যদি আপনি তার সার কথা শুনেন না, না আমি এটা পারবো না, আমি দেশের বিরুদ্ধে যেতে পারবো না, তো আপনাকে নানানভাবে শাস্তি দিয়ে সে আপনাকে জেলও দিবে, না আপনাকে গুম করবে, না আপনাকে মেরে ফেলবে, না আপনাকে যদি এটাও করতে পারে না, মনে করে না আপনার এটা করলে তার ক্ষতি হবে, তাহলে আপনাকে এমনভাবে তালা মারবে মানে আপনি আর কলম চালাতে পারবেন না, আপনি সত্যি কথা আর লিখতে পারবেন না, কারণ আপনি লেখলে এটা প্রকাশ হবে না। যেমন ধরো বুড়ে কাগজ কাগজের সম্পাদক শ্যামল দত্ত শ্যামল দত্ত, তার কোনো কিছু সার ছাড়া আপনি বুড়ে কাগজে কিছুই লিখতে পারবেন না। সে যখন বলবে এটা লেখা হবে না, এটা কাট করো, এটা কাট করতে হবে, এটা এটা দাও, এগুলা দাও, এগুলা দিতে পারবেন আপনার, তাহলে আপনি চাইলেও পারবেন না, কারণ সবগুলা মেইন মেইন জায়গায় তারা কন্ট্রোল করে ফেলেছে। টিভি টিভির মালিক যারা ছিল, টিভি চ্যানেলের মালিক যারা ছিল, তাদেরকে কন্ট্রোল করে ফেলেছে। এটা এটা করবা, তোমারে এইরকম করে ফেলবো, ইলিয়াস আলীর মতো গুম করে তোমার জানা মেরে ফেলবো, এইরকম করবো, সেই রকম করবো, এইরকম একটা ভয়ভীতি দেখিয়া সংবাদপত্র মিডিয়ারে তারা কন্ট্রোল করে ফেলেছিল। তো মিডিয়া কিছুই করতে পারেনি তখন। আর এইরকম চাটুকা যারা ছিল তারা তো কোটি কোটি টাকা বাণিজ্য করেছে। হুম, কীরকম করেছে এটা তো আপনারা জানেন, আমি আর বিস্তারিত বলবো না। তো প্রিয় দেশবাসী, এই যে সারিয়া কবির, এই যে মুরগি চূড়া কবির, এদের বিচার করা একান্ত প্রয়োজন। এখনও অনেক দালাল সাংবাদিক আছে যারা হাসিনার গুণগান গেয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে। সেই দালাল মুন্নি সাহা সহ আরও দালাল অনেক আছে, এদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা হোক। এরা দেশদ্রোহী কাজ করেছে, দেশের বিরুদ্ধে সত্য কথা যারা লিখবে না তখন মনে করতে হবে এরা দেশদ্রোহী কাজ করেছে। আর যদি লিখতেই না পারে, এরা প্রতিবাদ করে, এরা চাকরি ছেড়ে চলে যাবে। কিন্তু এরা কি করেছে, এরা কোটি কোটি টাকার বাণিজ্য করেছে, চাকরি তো ওদের মানে যাই নাই, ওরা অনেক কিছু করে ফেলেছে। এই মুন্নি সাহা কি করেছে আপনারা জানেন, শ্যামল দত্ত কি করেছে আপনারা জানেন। এই মুন্নি সাহা বাইরে কেন? মুন্নি সাহাকে আটক করা হোক জরুর, ও চলে যাবে দেশের বাইরে, শুনতেছি আমরা, ওকে আটক করা হোক। প্রিয় দেশবাসী, আজকে এখানের মতো আমি বিদায় নিব। আবারও কোনো কিছু আপডেট পেলে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।